বিভিন্ন দলের রেফারেন্সে কিন্তু এই উপদেষ্টা পরিষদ গঠিত হয়েছে এবং তারা এই সরকারের ঠাঁই পেয়েছে।
এখন নির্বাচনের রাস্তায় উঠে গেছে গাড়ি।
তারা নিজেদের সেফ এক্সিটের কথা ভাবতেছে।
অন্তর্বর্তী সরকারে থাকা বেশ কয়েকজন উপদেষ্টার কার্যক্রম নিয়ে এভাবেই বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে আপত্তি জানানো হচ্ছে বেশ কিছুদিন ধরেই।
আমরা প্রধান উপদেষ্টার কাছে সেই নামগুলো আমরা বলেছি কারা কারা কোন কোন দলের সাথে সংশ্লিষ্টতা রয়েছে বা
সরাসরি নাম উল্লেখ না করলেও আকারে ইঙ্গিতে এসব উপদেষ্টাদের অপসারণের দাবিও জানাচ্ছিলেন রাজনৈতিক নেতারা। তবে এবার আকারে ইঙ্গিতে নয়, ফেসবুকে পোস্ট দিয়ে আপত্তি ওঠা উপদেষ্টাদের নাম জানিয়ে দিলেন একজন উপদেষ্টা। প্রকাশ করে দিলেন কোন কোন উপদেষ্টা রয়েছেন রাজনৈতিক দলগুলোর বিরাগভাজনের তালিকায়। শুক্রবার ফেসবুকে একটি পোস্ট দিয়ে বিস্ফোরক এই তথ্য জানান অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা ফাওজুল কবির খান। সেখানেই তিনি খোলাসা করে দেন কোন কোন উপদেষ্টার প্রতি অসন্তোষ আর ক্ষোভ রয়েছে রাজনৈতিক দলগুলোর। অবাক করা ব্যাপার হলো, সেই তালিকায় ছিল ফাওজুল কবির খানের নিজের নামও। ফেসবুক পোস্টে উপদেষ্টা ফাওজুল কবির খান লিখেন, প্রধান উপদেষ্টার সাথে তিন রাজনৈতিক দলের বৈঠকে উপদেষ্টাদের নিরপেক্ষতা সম্পর্কে প্রশ্ন উঠেছে। একটি দলের তালিকায় আমার নামও আছে। আত্মপক্ষ সমর্থনে শুধু এইটুকুই বলা যে আমি পক্ষপাতদুষ্ট চিন্তা করতে ও সিদ্ধান্ত গ্রহণে অভ্যস্ত নই। সবসময় কোনরূপ অনুরাগ বিরাগের বশবর্তী না হয়ে সরকারের সিদ্ধান্ত নিয়েছি। তবুও প্রশ্ন যেহেতু উঠেছে, এর নিষ্পত্তি করতে হবে। পোস্টে ফাওজুল কবির খান বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে আপত্তি ওঠা বিভিন্ন উপদেষ্টার ছবিসহ কয়েকটি ফটোকার্ড ব্যবহার করেন, যেখানে দেখা যায় বিএনপির পক্ষ থেকে আপত্তি জানানো উপদেষ্টাদের মধ্যে প্রথমে রয়েছে তার নিজের নাম, তারপর আছে মন্ত্রিপরিষদ সচিব আব্দুর রশিদের নাম। তালিকার তৃতীয় নম্বরে রয়েছে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী খোদা বক্স চৌধুরীর নাম, যারা সরকারি থেকে প্রশাসনে নানাভাবে প্রভাব খাটানোর চেষ্টা করছে বলে অভিযোগ বিএনপির। জামায়াতে ইসলামী বাংলাদেশের আপত্তির তালিকায়ও আছে তিনজন উপদেষ্টার নাম। এদের মধ্যে প্রথমে এসেছে অর্থ উপদেষ্টা সালেহ উদ্দিন আহমেদের নাম। জামায়াতের আপত্তি থাকা তৃতীয় জন হলেন পরিকল্পনা ও শিক্ষা উপদেষ্টা ওয়াহিদ উদ্দিন মাহমুদ। দলটির অভিযোগ, এসব উপদেষ্টাদের সঙ্গে বৃহৎ একটি দলের সুসম্পর্ক থাকায় আগামী নির্বাচনে তার নেতিবাচক প্রভাব পড়তে পারে।
আমরা প্রধান উপদেষ্টার কাছে সেই নামগুলো আমরা বলেছি যে কারা কারা কোন কোন দলের সাথে সংশ্লিষ্টতা রয়েছে বা প্রশাসনের ভাগ বাটোয়ারার সাথে জড়িত আছে।
এদিকে অন্তর্বর্তীকালীন সরকারে থাকা উপদেষ্টাদের মধ্যে বেশ কয়েকজনের বিষয়ে আপত্তি তুলেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। তাদের তালিকায় প্রথমেই আছে আইন উপদেষ্টা আসিফ নজরুলের নাম, যাকে উপদেষ্টা বানাতে সবচেয়ে বেশি অবদান ছিল এই এনসিপির নেতৃবৃন্দেরই। এনসিপির আপত্তি থাকা পরের উপদেষ্টা হলেন পরিকল্পনা ও শিক্ষা উপদেষ্টা ওয়াহিদউদ্দিন মাহমুদ। শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান শুভ্র রয়েছেন দলটির আপত্তির তালিকায়। এছাড়া অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ এবং অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামানের নামও রয়েছে এনসিপির আপত্তির তালিকায়।
পোস্টে উপদেষ্টাদের নিয়ে বিতর্ক এড়াতে তাদের পরবর্তী নির্বাচিত সরকারের কোনো পদে না থাকার বিষয়ে আইনি বাধ্যবাধকতা আরোপের প্রস্তাব করেছেন ফাওজুল কবির। উপদেষ্টা লিখেন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা, উপদেষ্টাবৃন্দ, বিশেষ সহকারীবৃন্দ, চুক্তিভিত্তিক নিয়োজিত সকল কর্মকর্তাদের কেউই পরবর্তী নির্বাচিত সরকারের কোনো লাভজনক পদে অংশ নিতে পারবেন না। এই মর্মে একটি অধ্যাদেশ জারি করলে এ সমস্যার সুরাহা হতে পারে বলে আমি মনে করি। তবে শর্ত থাকে যে নির্বাচনের তফসিল ঘোষণার আগে যারা অন্তর্বর্তীকালীন সরকার থেকে পদত্যাগ করবেন তাদের ক্ষেত্রে উপরোক্ত বিধান প্রযোজ্য হবে না। এদিকে উপদেষ্টা ফাওজুল কবির খানের এ পোস্ট ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে মিশ্র প্রতিক্রিয়া। এই অবস্থায় রাজনৈতিক দলের আপত্তি থাকা এসব উপদেষ্টারা কি পদত্যাগ করবেন নাকি নিজেদের নিরপেক্ষ প্রমাণের চেষ্টা করে যাবেন, সেটি এখন দেখার বিষয়। Habib Rasel, N T V online.